আপনারা তো কথা বলার আগে সালাম দিলেন না, কথা বলার পূর্বে সালাম দিতে হবে। কোত্থেকে পেয়েছেন এই বিধান? আপনি যে হাদিস আনছেন আসসালাম ক্বাবলাল কালাম, কথা শুরুতে সালাম, ডাইরেক্ট হাদিস দঈফ।
কথা বলার পূর্বে সালাম দেওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত, কিন্তু সালাফি কথিত এই মুকাল্লিদ নিজের দোষ ধামাচাপা দেওয়ার জন্য হাদিসকে জয়ীফ আখ্যা দিচ্ছেন, অথচ ওনার উচিত ছিল অন্য সকল সহিহ হাদিসগুলো বলে দেওয়া, কিন্তু তিনি সেটা করেননি। নিজের দোষকে ধামাচাপা দেওয়ার জন্য একটা হাদিস এনে সে হাদিসকে জয়ীফ বলে আখ্যা দিয়ে স্টেজ থেকে নেমে গেলেন। জনতার উচিত ছিল এই বক্তার কানটা মলে দেওয়া, কানটা ধরে স্টেজ থেকে নামিয়ে দেওয়া। এটা আমি বলতেছি না, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসই বলতেছে। আসুন হাদিসগুলো আমরা দেখি, আর ডিসক্রিপশনে অবশ্যই দলিল ভিত্তিক আলোচনা থাকবে, আপনারা চাইলে দেখতে পারেন। সিলসিলায়ে সহিহাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালামের আগে কথা বলতে শুরু করে তার জবাব তোমরা দিও না। এই হাদিস অনুযায়ী এই মূর্খ শাইখের সামনে যে শ্রোতাগুলো ছিল, এই শ্রোতাদের উচিত ছিল তার কথাগুলো না শুনে ওখান থেকে উঠে যাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আগে সালাম দেয় না তোমরা তাকে কথা বলার অনুমতি দিও না। এই হাদিস অনুযায়ী উচিত ছিল এই জাহেলকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দেওয়া, কিন্তু শাইখের মুরিদরা শাইখকে অত্যন্ত ভালোবেসে এটুকু করেননি। সম্মানিত দর্শক, শুধু তাই নয়, কোনো সভায় উপস্থিত হওয়া এবং বের হওয়ার সময় সকলকে উদ্দেশ্য করে সালাম দেওয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নত। আসুন সালাম বিষয়ে আপনাদেরকে আমি আরো বক্তব্য শোনাই।
ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওলা বিন নাসে মান বাদা বিস সালামে। আল্লাহর নবী বলছেন যে আমার নিকটে সবচেয়ে প্রিয় মানুষ সেই মানুষ যে মানুষ আগে সালাম প্রদান করে। ওই মানুষই আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় যে মানুষ আগে সালাম প্রদান করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই ব্যক্তি অহংকার থেকে মুক্ত, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্ত যে ব্যক্তি প্রথমে সালাম বিনিময় করে। যে ব্যক্তি প্রথমে সালাম দেয় তার ভিতরে অহংকার নেই, এটাই তার প্রমাণ। যে ব্যক্তি প্রথমে সালাম দেয় সেই ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করতে পারে, এটাই তার আগে সালাম দেওয়ার প্রমাণ।
আদম আলাইহিস সালামকে তৈরির পরই আল্লাহ বলে নাই আদম জিকির করো, আদম সেজদা দাও, আদম নামাজ পড়ো। আল্লাহ প্রথম যে অর্ডারটা করেছেন সেটা হচ্ছে সাল্লিম, আদম সালাম দাও। কি দাও? আরো জোরে। এর কারণ আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় কে? আল্লাহ। একটা মাত্র অহংকারের কারণে ইবলিস সে হয়েছে জাহান্নামীদের সর্দার। আল্লাহ চেয়েছেন এই অহংকার যেন আদমের হৃদয়ে বাসা না বাঁধে, তাই হৃদয় থেকে অহংকার তুলে দেওয়ার জন্য প্রথমেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সালামের প্রশিক্ষণ দিয়ে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। সৈয়দনা আদমকে তৈরির পরে আল্লাহ বললেন, আদম সাল্লিম আলা উলাইকান নাফার, ও আদম সেজদা দেওয়ার দরকার নাই, জিকির করার দরকার নাই, অন্য কিছু করার দরকার নাই। সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ হলো ফেরেশতাদেরকে মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও। কি দিয়ে দাও? আদম আলাইহিস সালাম আদেশ আসা মাত্রই সালাম দিলেন। মুহূর্তেই আদম আলাইহিস সালামের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে? এজন্য আমরাও আগে আগে সালাম দিব, আগে আগে।
সালাম ওই ব্যক্তি দিতে পারে যে ব্যক্তির মধ্যে অহংকার নাই। অহংকারী কোনোদিনও সালাম দিতে পারে না। সালাম ওই ব্যক্তি দিতে জানে যার মধ্যে বিনয় আছে। অতএব সালাম ওই ব্যক্তি তার মধ্যে, তার আদর্শের মধ্যে সালাম থাকবে যার মধ্যে অহংকার থাকে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বপ্রথম সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। আমরা কে কত বড় হয়েছি, কেউ চৌধুরী, কেউ মাতাব্বর, কেউ সর্দার, কেউ বা বড় ধরনের শিক্ষিত হয়েছি। আমরা কি জয়ী যত কিছুই হই না কেন, আমরা কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের ধুলির সমান তো আমরা হতে পারবো না। অথচ সেই মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখুন, উনি কত সুন্দরভাবে সালামের আদর্শটা আমাদেরকে দিয়েছেন। একদিন আমার নবী যাচ্ছেন, ছোট ছোট ছেলেরা তারা খেলাধুলা করছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পাশে দিয়ে যাচ্ছেন। রসুল দু জাহানের বাদশা হওয়া সত্ত্বেও হাদিস শরীফের মধ্যে রয়েছে, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছোট বাচ্চাগুলোকে সালাম দিয়েছেন। আজকাল আমরা দেখি আমাদের অনেক প্রায় মুরব্বীরা ছোটদেরকে বলে থাকে যে ছেলেটা বেয়াদব হয়ে গিয়েছে, আমাকে সালাম দেয়নি। আরে না, ছোটকে এভাবে বেয়াদব বলবেন না, বরং যে ছোটটাকে শিক্ষা দেওয়ার জন্য আমার রসুল যেভাবে ছোট ছেলেকে আগে সালাম দিয়ে দিয়েছে, হে মুরব্বী আপনিও তাকে আগে সালাম দিয়ে দিন। খোদার কসম দেখতে পাবেন যেদিন আপনি তাকে সালাম দিয়েছেন, পরবর্তীতে আপনি তাকে আগে সালাম দিতে পারবেন না। ওই ছোট ছেলেটা এত সুন্দর শিষ্টাচার আপনা থেকে শিখবে, সে আপনাকে দেখার সাথে সাথেই সালাম দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই সালাম দেওয়াটা একজন মুসলমানের অধিকার।